প্রায় এক মাসের কাছাকাছি এই বেগুনগুলো ফ্রিজের এক কোনায় পড়েছিল। তো আজকে অবশেষে বের করে ফেললাম। তো ভাবলাম আজকে শুটকি দিয়ে রান্না করে ফেলি।
মানুষের
মানুষের বয়স হলে যেমন চামড়া গুটে যায়, তো বেগুনগুলো ঠিক সেরকম হয়েছিল। তো এগুলোকে কেটে আমি পানিতে ভিজা রাখছিলাম যাতে ঠিক হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এই যে আমি পাতাকপিটা কেটে এনেছিলাম, আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো ভাত রান্না হতে হতে আমি তরকারিগুলো কেটে নিয়েছিলাম, আজকে রান্নাঘরেই কেটেছিলাম।
তো ভাবলাম
ভাবলাম একদিকে ভাত হয়ে যাক, অন্যদিকে আমি কাটাকাটিগুলো সেরে ফেলি। তো ভাত হয়ে যাওয়ার পর আমি প্রথমেই পাতাকপিটা ভাজি করব। তো আজকে যেহেতু সময় নেই সেজন্য আজকে সিদ্ধ করব না, আজকে সিদ্ধ ছাড়াই পাতাকপিটা ভাজি করব। তো প্রথমেই আমি কিন্তু রসুন বাটা দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে। তারপরে ভাজার পরে আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদ সামান্য দেবো, বেশি দিব না, কারণ পাতাকপিতে হলুদটা বেশি হলে দেখতে ভালো লাগে না।
তারপর একটু ধনিয়া গুঁড়িও দিয়ে দিব আমি।
এরপর পাতাকপিগুলো আমি দিয়ে দিব। আজকে পাতাকপি ভাজিটা অনেক মজা হয়েছিল, অল্প জিনিস স্বাদ বেশি। তো এই পাতাকপিটাও কিন্তু অনেকদিন ধরে ছিল ফ্রিজের মধ্যে, অর্ধেক ছিল। তারপরে এই অর্ধেকটা আজকে ভাজি করে ফেললাম, আর বেগুনগুলো রান্না করে ফেললাম। আর গতকালকের মুরগির মাংস ছিল, তাই আমার জন্য আমি পাতাকপি ভাজি আর বেগুনের তরকারি রান্না করছি আমার জন্য। তো ভালো মতো আমি আসলে এটাকে ভেজে নিব, কারণ নিচে যেন পানি না থাকে। তো আমি এখানে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম।
আর
আপনাদের সাথে বক বক করতে করতে তো আমার ভাজিটা হয়ে গেল। আর এই যে এতটুকু হয়েছে আমার ভাজি। তারপর আমি যে পোয়া শুটকি দিয়ে একটু বেগুন রান্না করব। তো পোয়া শুটকির চামড়াটা আমি ফেলে দিয়েছিলাম, তারপর গরম পানি দিয়ে ভালো মতো ক্লিন করে নিয়েছিলাম। যে কোনো শুটকি আমি গরম পানি দিয়ে ধুয়ে নিই, কারণ গরম পানি দিয়ে না ধুলে আমার কাছে একদমই ভালো লাগে না। আর গরম পানি দিয়ে ধুলে যেমন শুটকিটা সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপরে যে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম, তারপর বেগুনগুলো আমি দিয়ে দেবো। শুটকিটা কষানোর সময় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল শুটকির। তারপরে এই যে আমি দিয়ে দিব এখন বেগুনগুলো, সবগুলো বেগুন দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর অন্যদিকে দেখেন এই যে মাটি চুলা রান্না করলে হাতে পায়ে কত জায়গায় যে কালি লাগে। তো এই যে আমার হাতের মধ্যে কালি লেগে গিয়েছিল। আর এদিকে দেখেন আমার ছেলেটা শুকিয়ে কেমন হয়ে গেছে অসুখে। আমার ছেলেটা শুধু ঘন ঘন জ্বর হয়, তো সেই জন্য ওদিন ডক্টর কাছে নিয়ে গেছিলাম, তো ব্লাড পরীক্ষা দিয়ে আসছিলাম। তো এই যে সোমবারে রিপোর্টটা নিয়ে ডাক্তার কাছে যাব, খুব টেনশনে আছি।
আপনারা
সবাই আমার ছেলে মেয়েটার জন্য দোয়া করবেন, ওদের যেন সবসময় আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আর এদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, এই যে আমি পাতাকপি ভাজে রাখছি এখানে, এটা তো গরম, তো এই সেটা ধরে ফেলছে গরমটা, একদম হাতে গরম ছেঁক লেগে গেছে। তো গরম লাগার পর তো উ আ শব্দ শুরু করে দিল। সব কাজের মধ্যে একটু বেশি পাকনামি করতে যায়। অন্যদিকে এই যে আমার বেগুনটা কষানো হয়ে যাচ্ছিল, তো এত পরিমাণ চুলাটা জ্বলছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বলছিল চুলাটা, তারপর লেগে যাচ্ছিল। আমার কষানোটা প্রায় ডান। তো আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো এখানে। আর আজকে বেগুন তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল।
আর
রায়ানের বাবা তো বেগুনও খায় না, শুটকিও খায় না, তো এই তরকারিটা আমাকে একা একাই খেতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।